আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। কুল আউযু বিরাব্বিল ফালাক, তুমি বলো আমি আশ্রয় প্রার্থনা করিতেছি প্রভাতের পালনকর্তার নিকট। মিন শাররি মা খলাক, তাহার যাবতীয় সৃষ্টিবস্তু অনিষ্ট হইতে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, তাহার যাবতীয় অন্ধকারের অনিষ্ট হইতে যখন তাহা আসে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং উহাদের অনিষ্ট হইতে যাহারা জাদুটোনার উদ্দেশ্যে গিরার মধ্যে ফুঁক দেয়। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ,
ইযা জাল নরম, ইযা হাসাদ
ইযা হাসাদ, এবং হিংসুকের মধ্যে যখন সে হিংসা করে।
বলো।
عن أبي هريرة رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানু আর রহিমু আল মালিকু আল কুদ্দুসু আসসালামু আল মুমিনু আল মুহাইমিনু আল আজিজু আল জব্বারু আল মুতাকাব্বিরু আল খালিকু আল বারিউ আল মুসাউবিরু আল গফফারু আল কাহ্হারু আল ওয়াহ্হাবু الرزاق الفتاح العليم القبيض الباسط الخافض الرفيع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الوالي.
তারপরে তুমি বলো দুই রাকাত নামাজের ষাটটি মাসালা।
দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসআলা। হাত উঠানো সুন্নত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা মেয়েদের জন্য হাত রাখা সুন্নত, সানা পড়া সুন্নত, আউযুবিল্লাহ পড়া সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব, সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত, সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মিলানো ওয়াজিব, কিরাত পড়া ফরজ।
রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
এখন হয়েছে।
খাড়া হইয়া হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলা।
তারপর
সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সিজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। বসিয়া হাম রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি।
সেজদা হইতে সোজা হইয়া বসিয়া।
সিজদা হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। বসিয়া হামদান কাসির না রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পড়া।
নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনজরে কাশা, আঙুলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর করিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজের শব্দ করিয়া নামাজের কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজের শব্দ করিয়া হাসা, নামাজের শব্দ করিয়া হাসা, হাঁচির উত্তর দেওয়া, নামাজের সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, নামাজের খাওয়া ও পান করা ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
বত্রিশ নম্বর হাদিস শরীফ বলো।
বত্রিশ নম্বর হাদিস, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি মুসাউবির। হাদিস শরীফের অর্থ ছবি বানানো ওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে।
হাদিস শরীফ
ছত্রিশ নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হাদিস শরীফের অর্থ দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে।
একটু আস্তে বলো, সুন্দর করে বলো, মানে একটু ধীরে ধীরে। আবার বলো ছত্রিশ নম্বর হাদিস শরীফ।
কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হাদিস শরীফের অর্থ দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে।
নিজের ঘর থেকে বাইর হওয়ার সময় কোন দোয়া পড়তে হয়?
নিজের ঘর হইতে বাইরে হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সকাল সন্ধ্যা কোন দোয়া পড়তে হয়?
সকাল ও সন্ধ্যায় নিম্নে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি লাযি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
হুম।
এশার নামাজ কয় রাকাত?
এশার নামাজ পনেরো রাকাত,
জোহরের নামাজ কয় রাকাত?
জোহরের নামাজ বারো রাকাত,
মাগরিবের নামাজ,
মাগরিবের নামাজ সাত রাকাত,
ফজরের নামাজ।
চার রাকাত।
ইমানে মুফাসসাল বলো অর্থ সহকারে।
ঈমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার রাসূলগণের, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর, চতুর্থ ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চম ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর, ষষ্ঠ ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তম ঈমান আনিলাম পুনরুজ্জীবিত হওয়ার উপর,
তো আস্তে ধীরে বলো, কথাটা তো বোঝা যেতেছে না। আস্তে আস্তে বলো, হ্যাঁ, কথাটা স্পষ্ট বোঝা যাবে। বলো, চতুর্থ দিয়ে ইমান আনলাম এখান থেকে বলো।
চতুর্থতে ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর, ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমে ঈমান আনিলাম পুনরায় জীবিত হওয়ার উপর।
এবার ঠিক আছে। মাখরাজ বলো, তেরো নম্বর মাখরাজ,
তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার আগার সঙ্গে লাগাইয়া জরা।
ছয় নম্বর মাখরাজ বলো।
ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া।
হুম, নুন সাকিন কাকে বলে?
নুনে সাকিন জজমালা নুনকে বলে। তানবিন দুই জবর দুই জের।
না, তানবিন জিজ্ঞেস করি। ইজহারের হরফ কয়টি?
ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ।
তিন আলিফ মদ কত প্রকার?
তিন আলিফ মদ, তিন আলিফ মদ, তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি মধ্যে মুনফাসিল।
কি কি? মধ্যে আরজি বলো।
মধ্যে আরজি মধ্যে হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন আল আলামিন।
What is your name?
My name is Tahiya.
What is your father name?
My father name is Haji Sultan Mahmud Tuhin.
বোঝা যায় না তো, মানে জোরে বলতে হবে।
My father name is Haji Sultan Mahmud Tuhin.
What is your mother name?
My mother name is Mukta.
How old are you?
I am ten years old.
What class do you read in?
I read in class four.